এই পৃথিবী রহস্যময় স্থানে পরিপূর্ণ। এমন অনেক রহস্যময় জায়গা রয়েছে যেগুলো সম্পর্কে মানুষ জানলেও বিশ্বাস করবে না। বিজ্ঞানীরা পৃথিবীর অনেক রহস্যের সমাধান করেছেন, তবে বেশিরভাগ রহস্যই এখনও অধরাই রয়ে গেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন এক রহস্যময় স্থানের সম্পর্কে জানব যার সম্পর্কে জানলে আপনিও অবাক হতে বাধ্য হবেন। চলুন তাহলে জেনে আসি। লঙ্কা জয়ের পর ভগবান রাম রাবণের ছোট ভাই বিভীষণের কাছে রাজ্য হস্তান্তর করেন। এরপর লঙ্কার নিয়ন্ত্রণে থাকা বিভীষণ ভগবান রামকে অনুরোধ করলেন যে রাম সেতু ভাঙতে। বিভীষণের অনুরোধে ভগবান রাম তার ধনুকের এক প্রান্ত দিয়ে সেতুটি ভেঙে দেন। সেই থেকে এই স্থানটি ধনুশকোডি নামে বিখ্যাত হয়ে ওঠে। তামিলনাড়ুর পূর্ব উপকূলের রামেশ্বর দ্বীপের দক্ষিণ প্রান্তে এই শহরটি অবস্থিত। ধনুষ্কোটির সাথে ভগবান রামের গভীর সম্পর্ক আছে। অন্যদিকে আবার এখানে প্রেতাত্মাদের অনুভব করা যায় বলেও দাবি করা হয়। আসলে 1964 সালে একটি প্রচণ্ড ঘূর্ণিঝড়ের সময় যারা এখানে এসেছিলেন তারা বুঝতে পারেন যে তাদের সাথে কিছু অস্বাভাবিক ঘটছে। এই খবর শোনার পর তামিলনাড়ু সরকার এই শহরটিকে একটি ভুতুড়ে শহর এবং বসবাসের অযোগ্য হিসেবে ঘোষণা করেন। সূর্যাস্তের পর কেউ যেন এখানে না যায় সে বিষয়েও সতর্ক করছে সরকার। ধনুষ্কোটিকে বলা হয় ভারতের অন্যতম রহস্যময় শহর। তো বন্ধুরা, ভারতের এমন এক রহস্যময় শহর সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।